আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আছি ঢাকা শ্যামবাজার থেকে। আমার ঘর তো বনলতা বাণিজ্যালয়। আমি আজকে আছি আমার ভাইয়ের ঘরে, বিক্রমপুর ট্রেডার্স। বিক্রমপুর ট্রেডার্স থেকে আসছি। এখানে আদা, মরিচ, চায়না রসুন, চায়না আদা, কেরালা আদা, দেশি পেঁয়াজ, চায়না রসুন সবই আছে। তো এখন ভাইয়ের কাছ থেকে জানবো আজকে এই সকল পণ্যগুলি কি রেটে বিক্রি হলো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে আপনাদের এই যে আদাটা পচে গেছে, এটা কি আদা পচেছে ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালার কালো আদা।
এই আদাটা অনেক নষ্ট আইছে না, এই জন্য পচে গেছে।
হ্যাঁ,
এই আদা মার্কেটে কি দাম খাচ্ছে এটার ভালোটা?
এটা ভালো হইলে আপনার আশি টাকা, পঁচাশি টাকা।
ও, এটার ভালো এক নাম্বার ফ্রেশ হইলে আশি টাকা পঁচাশি টাকা না? আচ্ছা, কেরালা এই যে ভালো আদাটা, এই যে ফ্রেশ, এটা কত বেচতেছেন?
এটা নব্বই অষ্টআশি।
নব্বই থেকে অষ্টআশি টাকা। এই যে নব্বই থেকে অষ্টআশি টাকা এই কেরালা ভালো আদাটা বিক্রি হচ্ছে। এবং এই যে চায়না আদা, চায়না চিকন, চায়না চিকন কত বেচতেছেন?
এটা দুইশো বিশ টাকা, পঁচিশ টাকা,
চায়না চিকন বিক্রি করতেছেন দুইশো বিশ থেকে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
ইভেন এখানে দেখতেছি মরিচ আছে, বিন্দু মরিচ এবং সেকা মরিচ পঞ্চগড়ের। এটা কত বিক্রি করতেছেন বিন্দু এবং সেকা?
এটা বিক্রি করি একশো আশি টাকা থেকে একশো নব্বই টাকা।
একশো আশি থেকে একশো নব্বই টাকা। এই রেট রেট না একটু কমছে কালকে শুনলাম।
আছে হয়তো বেচা কিনা কম আর কি, এরকম বিক্রি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে আমাদের পেঁয়াজ আছে দেখতেছি, সাউথের পেঁয়াজ, এটা সাউথের পেঁয়াজ। সাউথের পেঁয়াজ কি রেট বিক্রি হচ্ছে? এটা
এটা আশি আশি বিরাশি টাকা।
আশি থেকে বিরাশি টাকা। এবং সর্বোচ্চ বিক্রি কত হয়েছে ভালো সাউথ যদি হয় মার্কেটে? নব্বই খাবে কি?
না, পঁচাশি।
পঁচাশির উপরে সাউথ খাবে না, যদি মোটা হয়
মোটা হলে সেই ক্ষেত্রে খাইতে পারে
খাইতে পারে। কিন্তু নাসিক পেঁয়াজ তো নব্বই সাতানব্বই টাকা অবধি খাচ্ছে মোটাটা,
মোটাটা। সাউথ মোটা হলে নব্বইয়ের উপরে খাবে, কিন্তু চিকনটা পঁচাশির উপরে খাবে না।
চিকনটা পঁচাশির উপরে খাবে না। এই হচ্ছে সাউথ পেঁয়াজের বাজার। এদিকে দেখা যাচ্ছে চায়না রসুন কিন্তু অনেক আছে। চায়না রসুন কত বেচতেছেন ভাই?
চায়না রসুন আশি টাকা থেকে উপরে পঁচাশি টাকা,
একশো আশি থেকে একশো পঁচাশি টাকা সর্বোচ্চ চায়না রসুনের বাজার।
একশো পঁচাশি।
তো এই আজকে আমরা জানলাম আমার বিক্রমপুর ট্রেডার্স বড় ভাইয়ের ঘর, এই ঘরে চায়না রসুন আদা সব বাজার রেট ভাই জানিয়ে দিল। আপনারা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ। আমার এক পাশে, আমার পাশের ঘর বিক্রমপুর ট্রেডার্স, এক বড় ভাইয়ের ঘর, সেই ভিডিওটা ফার্স্টে আপলোড করেছে, আপনি দেখে নেবেন। এখন সঙ্গে আমার ঘরের ভিডিও পণ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে আছে আমাদের দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ পাবনার দেশি পেঁয়াজ, এটা বিক্রি করতেছি আমরা পঁচানব্বই টাকা, পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে কৃষকের পেঁয়াজ, কালুখালী থেকে আসছে, এটা কালুখালীর গৃহস্থর পেঁয়াজ, এটা বিক্রি করতেছি তিরানব্বই টাকা। এদিকে আমাদের পাংশা, রাজবাড়ী, কালুখালী, ফরিদপুর, ফরিদপুরের পেঁয়াজটার দাম অনেক কম, যেমন নব্বই বিরানব্বই টাকা ফরিদপুরের পেঁয়াজের বাজার। আর আমার কাছে বেশি হচ্ছে পাবনা এবং পাংশার পেঁয়াজ, এই জন্য আমার ঘরে রেটটা একটু বেশি। পাবনার পেঁয়াজ যেমন ছিয়ানব্বই টাকা সর্বোচ্চ বিক্রি করতেছি, এবং পাংশার পেঁয়াজ তিরানব্বই থেকে শুরু করে পঁচানব্বই টাকা অবধি। এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, তিরানব্বই টু পঁচানব্বই। তাহলে দেশি পেঁয়াজের বাজার বোঝা যাচ্ছে নব্বই থেকে পঁচানব্বই, সর্বোচ্চ ছিয়ানব্বই টাকা ঢাকা শ্যামবাজার বিক্রি হচ্ছে। এদিকে আমাদের রসুন আছে, এদিকে রসুন আছে, এদিকে রসুন আছে। এগুলা ফরিদপুরের বীজ রসুন বলে, এটা ফরিদপুরের বীজ রসুন, এটা আমরা দুইশো টাকা বিক্রি করতেছি। তবে দুইশো টাকার কাস্টমার এখনো একটাও পাইনি, আশা করি পাবো, কারণ বীজ রসুন যেহেতু সেজন্য দামটা একটু বেশি পাবো। আর এটা ফরিদপুরের রসুন, এটা বীজ না, এটার দাম কম, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা বিক্রি করতেছি, একশো পঁচাশি। এখন সামনের দিকে যাই, এদিকে সবই পেঁয়াজ। আর হলুদের বাজার আপনাদেরকে জানানো হয়নি। এদিকে আছে হলুদ, হলুদ কালকেও বলেছি আজকেও বলছি, হলুদ এটা বিক্রি করতেছি দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ, এবং মোথা বিক্রি করতেছি দুইশো আটত্রিশ, দুইশো আটত্রিশ। এদিকে আছে নাটোরের কুচি, নাটোরের কুচি বিক্রি করতেছি দুইশো পাঁচ পঞ্চাশ টাকা। এ হচ্ছে আমার ঘরের পণ্যের বাজার রেট। আর কেউ যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে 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 আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন, বা আমার ফোন সেলফোন নাম্বারে ফোন দিবেন, আমার আইডিতে সবই দেওয়া আছে। আর সব থেকে মুখ্য বিষয়টা, নতুন ইউটিউব চ্যানেল খুলেছি যেহেতু, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখবেন, এটাই কামনা। আর আমি রাতে রেগুলার আপনাদের আমার পেজ থেকে লাইভে আসবো আপনাদের সঙ্গে কথা বলার জন্য। পেজও ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।